উপরটাই টালি দেওয়া, নিচটায় তো আর না।
এখানেই গল্প।
এখানেই বল, ওই টালির চাল দেখিয়ে তো মমতাদি এত উঁচু জায়গায় গেছে। সুব্রত মুখার্জি বলতেন মমতা নিজের শাড়ি নিজে ছিঁড়ে পড়ে।
কেন এটা?
গরিব সাজাটা একটা অভিনয়, কিন্তু তিনি সব থেকে বড় লোকতম মুখ্যমন্ত্রী। অভিষেক তো, অভিষেকই তো মেন ঘুটি। অভিষেককে সামনে দেখেই দিদি, অভিষেক এমবিএ পাশ করেছে আদৌ? অভিষেক তো কোটায় নেতা, লড়াই করে বা কোনো সংগ্রাম আন্দোলনের মধ্যে দিয়ে অভিষেক নেতা হয়নি। ইনার কেচে দেওয়া থেকে শুরু করে, ইনার পরিষ্কার করা থেকে শুরু করে সব আমি করেছি। এখন দিদি বলেন নাকি ছায়াসঙ্গী ছিল অন্য কেউ। একদিন আমাকে আমার ঘাড়ে দিদি পা রেখে রেখে, দেখ সোনালি তোর মুখটা না আমার পায়ের থেকেও কালো। আমার একদিন খুব রাগ হলো, তোমার চেহারাটা অনেকটা তেলা পোকার মতো ছিল।
মমতা বন্দ্যোপাধ্যায় এই কথা বলছেন?
হ্যাঁ আমি বলছি, আসলে যে লোকটার কাছে যেত দিদি থিসিস করতো, সেই মালটাই তো জালি। জালি গোড়াতেই গলো, জালি জালি জালির কাছেই গেছে।
গোড়াতেই গলদ।
জর্জিয়া বিশ্ববিদ্যালয় বলে কোনো বিশ্ববিদ্যালয় নেই, সেটা দিদি জানতেন না নাকি?
হুম
ওরা তো আলটিমেটলি বস্তিতে থাকে, এ তো বস্তির কালচার।
হুম কারা?
ব্যানার্জি পরিবার আলটিমেটলি বস্তির কালচার। দিদি যা ভাষা ইউজ করেন, এবং দিদি তো একজন রাজ্যের মুখ্যমন্ত্রী হয়ে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীকে বলেন হদল কুতকুত, হদল কুতকুত, সেটা কোন কালচারের মানুষ বলতে পারে?
হুম শুভেন্দু অধিকারী বিরোধী দলনেতা, তিনি বলছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়িতে কিংবা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বাড়িতে যদি রেড করা হয় একশো কোটি টাকা পাওয়া যাবে। মমতা বন্দ্যোপাধ্যায় মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়ি তো বাড়ির ওপরে তো টালি দেওয়া, তার বাড়িতে একশো কোটি টাকা পাওয়া যাবে?
উপরটাই টালি দেওয়া, নিচটায় তো আর না।
এখানেই গল্প।
এখানেই গল্প। নিচটা দেখো, নিচে যা যা ইচ্ছে, মানে নিচে তো আমাদের মতোই সাধারণ এ।
হুম
শুভেন্দু জানে না, না জেনেই শুভেন্দু বলেছে। ওই টালির চাল দেখিয়ে তো মমতাদি এত উঁচু জায়গায় গেছে। সুব্রত মুখার্জি বলতেন মমতা নিজের শাড়ি নিজে ছিঁড়ে পড়ে।
নিজের ছাড়ি নিজে কেন কেন এটা?
ওই যে গরিব সাজাটা একটা অভিনয়, কিন্তু মমতা দি এই যে এত বছরের পর বছর মমতা দি এই যে এসি ছাড়া থাকে,
তিনি তিনি তো আমাদের দেশের একদম গরিবতম মুখ্যমন্ত্রী তিনি বর্তমানে।
তিনি সব থেকে বড় লোকতম মুখ্যমন্ত্রী। দিন যাক, সবাই বুঝতে পারবে সেটা।
হুম দিন চাক বলতে কি আপনি ছাব্বিশে পালাবদলের কথা বলছেন?
হ্যাঁ নিশ্চয়ই, পালাবদল না হলে তো ওনাকে কেউ ক্ষমতা থেকে সরাতেও পারবে না। আমি কিন্তু কোনোদিনও তার জীবন মৃত্যুর কথা বলি না, গণতান্ত্রিকভাবে তার মৃত্যুর কথা বলি।
হুম
মানে তিনি যাতে রাজনীতিক থেকে মানে সরে যান, মানে ক্ষমতা থেকে সরে যান, সেদিন মানুষ বুঝতে পারবে যে কে কেজরিওয়াল, কে লালু প্রসাদ যাদব, কে নীতিশ কুমার, কে চন্দ্রবাবু নাইডু।
হুম হুম হুম
এরা তো একসময় মুখ্যমন্ত্রী ছিলেন। সব থেকে বড় লোক মুখ্যমন্ত্রী কিন্তু মমতা,
সবাইকে ছাপিয়ে গেছেন।
এবং ছাপানোর মূলে কিন্তু অভিষেক।
ছাপানোর মূলে অভিষেক, কিন্তু অভিষেক বিজেপি কটাক্ষ করে বলে অভিষেক প্যারাশুট নেতা, তাহলে অভিষেক কি করে কারণ হয়ে দাঁড়ালো?
হুম, অভিষেক তো, অভিষেকই তো মেন ঘুটি। অভিষেককে সামনে দেখেই দিদি, অভিষেক এমবিএ পাশ করেছে আদৌ?
তোমাদের কি মনে হয়? আমি তো যতদূর জানি অভিষেক এমবিএ পাস করে।
মমতা বন্দ্যোপাধ্যায়েরও ডক্টরেট ডিগ্রির মতনই।
হ্যাঁ, আমি পরে যখন মমতাদির বাড়িতে খুব ঘনিষ্ঠভাবে থাকতে লাগলাম, মানে বসবাস করতে লাগলাম, তখন আমি মমতাদির ঘনিষ্ঠ যারা, অশোকা মণ্ডল যেমন এখন কাউন্সিলর, এবার টিকিট দেয়নি অশোকা মণ্ডলকে লাস্ট ইলেকশানে।
হুম হুম হুম
আমি অশোকা মণ্ডলকে জিজ্ঞেস করছিলাম, হ্যাঁ অশোকা, দিদি কি ডক্টরেট করেছে? অশোকা একটু মানে বিলো ক্যাটাগরি, মানে বিলো ক্যাটাগরি। অশোকা বলল, হ্যাঁ কেন করবে না, আমাদের তো নিয়ে দিদি, আমাদের তো নিয়ে, আমাদের নিয়েই তো দিদি থিসিস করতে যেত,
হুম
দিদি তো থিসিস করতো। তখন আমি তাহলে পরে যখন সিপিএম হই হই করলো যে মমতা ব্যানার্জির ডক্টরেট ডিগ্রিটা ভুয়ো, তাহলে সেটা তাহলে কেন মমতাদি ডক্টরেট লিখলো না?
হুম হুম
আসলে যে লোকটার কাছে যেত দিদি থিসিস করতে, সেই মালটাই তো জালি, জালি মা গোড়াতেই গেল, জালি জালি জালির কাছেই গেছে।
গোড়াতেই গলদ।
জর্জিয়া বিশ্ববিদ্যালয় বলে কোনো বিশ্ববিদ্যালয় নেই, সেটা দিদি জানতেন না নাকি?
হুম
একদিন আমাকে আমার ঘাড়ে দিদি পা রেখে রেখে, দেখ সোনালি, তোর মুখটা না আমার পায়ের থেকেও কালো। আমার একদিন খুব রাগ হলো। আমার বাবা বলতেন যে তুই বলবি মা যে শোনো দিদি, তুমি যখন আমাদের এখানে প্রথম দাঁড়ালে, মানে এইট্টি ফোরে তো দিদি আফটার ইন্দিরা গান্ধী, যখন ইন্দিরা গান্ধীর অ্যাসাসিনেশন হলো তারপর তো দিদি দাঁড়ালে, তুমি প্রথম দাঁড়ালে, তখন না তোমার গালে অনেক মেচেদা ছিল,
হুম
তারপরে তো তুমি রূপচর্চা করেছো, কী করেছো করেছো আমি জানি না।
হুম
তখন আমার ঘাড়ে পা রেখে দিদি আমি পাটা নাড়াচ্ছি, দিদির ভাইয়ের বউ কাজরি এসে জগন্নাথ প্রণাম করছে, তিনি খুব জগন্নাথ ভক্ত, কাজরি এখন কাউন্সিলর হয়েছে তিয়াত্তর নম্বর ওয়ার্ডে। তখন আমি বললাম, জানো দিদি, তুমি তো বলছো তুমি যখন এইট্টি ফোরে প্রথম দাঁড়ালে তখন সিপিএমের লোকেরা আমাকে বলতো যে শোন সোনালি, তোদের যে ক্যান্ডিডেট, মানে তোমার কথা বলতো, সিপিএমকে এরকম টাইট দিয়েছিলাম বল, খুব টাইট দিয়েছো দিদি, তুমি আমার কথাটা তো শোনো, আমার আর সহ্য হয় না।
হুম
আমি দেখো আমি দেখতে কালো তো তুমি দেখেই আমাকে তোমার ঘরে থাকতে দিয়েছো, আমি তখন তো আর ফর্সা ছিলাম আর এখন কালো হয়ে যায়নি।
হুম
তখন না তোমার চেহারাটা অনেকটা তেলা পোকার মতো ছিল।
মমতা বন্দ্যোপাধ্যায় এই কথা বলছেন?
হ্যাঁ আমি বলছি, কারণ তুমি সবসময় বলবে যে তোর মুখটা আমার পায়ের থেকে কালো, তোমার তো অরিজিনাল লুকটা জানতে হবে।
হুম
তেলাপোকা কী রে? বাবা তুমি এত জানো আর এটা জানো না, তেলাপোকা আরশোলাকে বলে।
তিনি সব ক্ষেত্রে পারদর্শী, কিন্তু এটা জানেন না।
হ্যাঁ তুমি সব খেতে পারো, হ্যাঁ এটা জানে না। তখন দিদি বলছে তুই কী বলতে চাস? আমি তখন দিদি পাটা আস্তে করে নামি। তখন দিদি বলল যাক তবু তুই আমার পাটা আস্তে করে নামালি। না দিদি, আমি তো তোমাকে ব্যক্তি মমতা ব্যানার্জিকে খুব ভালোবাসি, তো কিন্তু তুমি এই কালো ফর্সা এটা তো করো না। আমি তো চিরকালই কালো, আমি তো আগে ফর্সা ছিলাম আর এখন কালো হয়ে যায়নি।
হুম
তো আমি নামিয়ে বললাম যে তখন তোমার গালে খুব মেচেতা ছিল, যেটা এখন ন্যান্টি, মানে ওর ছোটো বোন ন্যান্টি, তার ডাক ভালো নাম রিনা। তো বলছে ন্যান্টি তো রিকেটের রুগী। আমি তোমাদের বাড়ি সবার তো রিকেট হয়, কই আমাদের তো কারোর রিকেট হয় না। হ্যাঁ আমরা ভালো খাই, ভালো পড়ি, ভালো থাকি, রিকেট হওয়ার কোনো চান্সই নেই। রিকেট কাদের হয়? রিকেট হয় খুব গরিব লোকেদেরও বোধহয় রিকেট হয় না। দিদি কিছু হলেই বলতেন ন্যান্টি রিকেট হয়েছে, ন্যান্টি রিকেট, রিকেটের পেশেন্ট। ন্যান্টি একটু ছোটোখাটো চেহারা, সেটা তো কারোর অপরাধ না, তার তো অপরাধ না, তাকে ভগবান ওরকম করে তৈরি করেছে। তখন দিদি বললো ও তো রিকেটের পেশেন্ট। বললো হ্যাঁ তোমাদের বাড়ি সবারই তো রিকেট, তোমার রিকেট হয়েছে, ন্যান্টির রিকেট হয়েছে, আর রিকেটের কথা বলো না। তবে দিদি যখন রেলমন্ত্রী ছিলেন তখন ন্যান্টিকে দিদি দিল্লি নিয়ে গেলেন।
হুম।
একদিন দেখছি ন্যান্টির সঙ্গে দিদি কোনো একটা কারণে বিবাদ হয়েছে।
হুম।
দিদি দেখছি দিদি আর ন্যান্টি মারামারি করছে, করতেই পারে।
হুম।
আমি দিদিকে থামাচ্ছি, দিদি থামছে না, আমি ন্যান্টিকে থামাচ্ছি, ন্যান্টি থামছে না। সবার দুজনের মার গিয়ে আমার গায়ে পড়ছে। ওই দৌড়, তোমাদের দুজনে মার খাওয়ার জন্য কি আমি জন্মেছি বা দিল্লি এসেছি? আমি এরকম করে একটা আস্ফালন করে সরিয়ে দিলাম। উল্টো দিকের ব্লক থেকে দেখছি সব ভিড় করে, মানে সবারই তো নজর রেলমন্ত্রীর বাড়িতে কী হচ্ছে দেখার, দেখছি। তখন আমি ন্যান্টিকে বললাম, ন্যান্টি তোর দুটো পায়ে পড়ি, তোর কিছু সম্মান আসবে যাবে না, কিন্তু আমি কালকে সকালে যখন নিতিনকে বা মানে আমাদের বাড়িতে যারা থাকতো তাদেরকে পাঠাবো দুধের এটা দিয়ে, কন্টেনারটা দিয়ে, যে নিতিন তোরা দুধ লেও তো, তখন নিতিনকে ওরা জিজ্ঞেস করবে, এ নিতিন কাল এমআর মিনিস্টার ফর রেলওয়েজকে বলা হয় এমআর, এমআর কে ঘর মে কেয়া হুয়া থা? তখন নিতিন জিজ্ঞেস করবে কেয়া হুয়া, নিতিনকে নিতিন তো জানেই না, বলে বলবে যে এরকম এমআর এমআরের সঙ্গে কিছু হয়তো জানে না, তখন বলবে এমআরের সঙ্গে এরকম ন্যান্টি ঝগড়া হচ্ছে, তোদের দুটো পায়ে ধরি বাবা, তোরা ঝগড়া করিস।
হুম। বর্তমানে অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি এই পুরো মাসটা জুড়ে বিভিন্ন জায়গায় সভা করছেন। অভিষেক বন্দ্যোপাধ্যায় এতটা ইম্পর্টেন্ট ফ্যাক্টর কি ছাব্বিশের ভোটের জন্য?
দেখো অভিষেক তো কোটায় নেতা, অভিষেক খুব ভালো স্কুলে পড়াশুনো করেছে, খুব ভালো ইংরেজি বলে, খুব ভালো হিন্দি বলে। দেন দিদি, দিদি তো হিন্দি বলতে শুরু করলেই একটা কথা বলে, ইসিকে লিয়ে, ইসিকে লিয়ে বলে কোনো কথা হয় না।
হুম।
আমি হিন্দি নিয়ে পড়াশোনা করেছি ভাই, আমি কিচ্ছু জানি না, দিদি তো অনেক শিক্ষিত তো, আর দিদি তো ইংরেজি ততই বছর।
হুম।
আজকেও বলেছেন ভারতবর্ষের হোম মিনিস্টারকে ন্যাস্টি হোম মিনিস্টার, তারপরে নটি হোম মিনিস্টার।
হুম। হুম। হুম।
দিদি স বলতে পারে না, স বলতে পারে না, কিন্তু মিনিস্টার বলে, কংগ্রেস বলতে পারে না, কংগ্রেস বলে।
হুম।
আচ্ছা সেটা তার ব্যাপার।
হুম।
অভিষেক তো কোটায় নেতা। অভিষেক তো আমি, অভিষেক আমার এমপি ছিলেন আর কি, এখন তো আমি তৃণমূল করি না, এখন আমি বিজেপি করি।
হুম।
অভিষেক তো কোটায় নেতা। অভিষেক তো কোনো লড়াই করে বা কোনো সংগ্রাম আন্দোলনের মধ্যে দিয়ে অভিষেক নেতা হয়নি। অভিষেক তো মমতা ব্যানার্জি এমপি হওয়ার পর থেকে অভিষেক, আমরা আমি যখন প্রথম যেতাম তখন অভিষেক বলতো, দিদি দেখো লতা আমাকে মারছে। তখন আমি
তিনি তো সবুজের সেনাপতি বলে প্রচার করা হয়, সবুজের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়।
কে প্রচার করে, আমি তো করি না,
তৃণমূলই করে।
তৃণমূলই করে জানি। আজকে দেখলাম তৃণমূলে কৃষ্ণা চক্রবর্তী কৃষ্ণ বসে আছেন। Krishna Chakraborty was instructed by দিদি, কৃষ্ণা তুই পৌঁছো তো। কৃষ্ণাদিকে তো একসময় দিদি দালাল বলতো।
তুমি তো একসময় তৃণমূল করেছো। এই বর্তমান সময়ে বিভিন্ন মন্তব্য উঠে আসছে অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখ থেকে যে পাতাখোর অমিত শাহ, বিভিন্ন কিছু মন্তব্য, গাঁজা, গুজরাট থেকে গাঁজা খেয়ে এসছে।
হুম,
অভিষেক বন্দ্যোপাধ্যায় এদিন বলেছেন যে সমস্ত পাড়ার লোকেরা আছে যারা পাতাখোর গাঁজাখোর তারা বিজেপি করে। এই তৃণমূলটাকে কি তুমি চিনতে?
না, এই তৃণমূলটাকে আমি চিনতাম না।
এই তাহলে এই পরিবর্তনটা কার জন্য?
তাহলে পরিবর্তনটা দেখো, ওরা তো আলটিমেটলি বস্তিতে থাকে, এ তো বস্তির কালচার।
হুম, কারা?
ব্যানার্জি পরিবার আলটিমেটলি বস্তির কালচার। হ্যাঁ, আমি ওই বাড়িতে অনেকদিন, ওই বাড়ির মমতা ব্যানার্জি মায়ের অনেক ভাত আমার পেটে আছে। তুমি আমাকে বললে হ্যাঁ আমি বলতে পারি আমি নিমক হারাম, কিন্তু এই কালচারটা বস্তির কালচার। দিদি যা ভাষা ইউজ করেন, এবং দিদি তো একজন রাজ্যের মুখ্যমন্ত্রী হয়ে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীকে বলেন হদল কুতকুত, হদল কুতকুত, সেটা কোন মানে কোন কালচারের মানুষ বলতে পারে?
হুম,
আর দিদি স্ল্যাং, তার কিছুটা আমারও আমার আমার উপরও প্রভাব আছে। আমি এখন চলতে ফিরতে গালাগালি দিই, আমি এত গালাগালি দিতাম না। আমার স্বামী বলে যে তুমি এত গালাগালি দাও কেন সোনালি? আমি ওই যে দিদি গালাগালি দিতে শিখেছি।
কিন্তু তোমার কোনো প্রভাব কি মমতা বন্দ্যোপাধ্যায়ের উপর পড়েছে?
না, আমার তো অত প্রভাব ছিলই না দিদির ওপর। আমি যে দিদিকে কি করিনি বাবু, যে কি আর বলবো, তুই আমার সন্তানের মতো। দিদির ইনার কেচে দেওয়া থেকে শুরু করে ইনার পরিষ্কার করা থেকে শুরু করে সব আমি করেছি। এটা বললে তো পার্সোনাল লেভেলে চলে যাওয়া হবে না। এখন দিদি বলেন নাকি ছায়াসঙ্গী ছিল অন্য কেউ।
হুম
ছায়াসঙ্গী বলে তো আমরা, তোমরাও আমাকে জানো যে আমাকে সবাই বলতো ছায়াসঙ্গী।
হুম,
কেন আমাকে টিকিট দেওয়া হলো না দিদি? আমি তো কোনো অপরাধ করিনি।
সেই আফসোস আছে কি এখনো?
না, আমাকে বিজেপি টিকিট দিতে চেয়েছিল, বলেছিল অমিত কী বলে সরি বিজয়বর্গী, কৈলাস বিজয়বর্গী বলেছিল যে তুমি কেন বিজেপির টিকিটে সাতগাছিয়ায় দাঁড়াচ্ছ না।
হুম, কৈলাস বিজয়বর্গীয়। হুম
আমি বলেছিলাম তখন বিজেপি অফিসে বসেই যে না স্যার, আমি তো আমতলাতে বিজেপির ডঙ্কা বাজিয়ে দিয়ে এসেছি।
হুম
বলে তুমি বিজেপি অফিসে বসেই বলছো? আমি হ্যাঁ।
আমি জিজ্ঞেস করেছিলাম আমতলা একটা বাজারে উদ্বোধন করতে গিয়ে যে ডিমালা, একটা ডিম বিক্রি করছে একজন ভাই, বললাম, ও ডিমালা দাদা তোমাকে একটা কথা জিজ্ঞেস করবো? হ্যাঁ দিদি জিজ্ঞেস করুন। আমি বললাম তুমি ডিম কত করে বিক্রি করছো? বললো ছ টাকা। তখন আমি বললাম যে পাঁচ টাকা করে সাবসিডি দিয়ে কিন্তু মমতা ব্যানার্জি মাকে কিচেনে বলে একটা চালু করেছেন, তাতে কিন্তু পাঁচ টাকা সাবসিডি দিয়েও মমতা ব্যানার্জি কীভাবে চালাচ্ছেন আমি জানি না, এটা বিজেপি ভাবতেও পারে না।
হুম হুম
তখন আমাকে সবাই অনেক বাইরের অনেক এমএলএরা গেছিলেন, সভাধিপতি শামীমা শেখকে ছিলেন, সবাই হাততালি দিয়ে উঠল। কেন আমি বিজেপির টিকিটে দাঁড়াবো না, কারণ আমি বিজেপির টিকিটে দাঁড়ালেই তখন আদি বিজেপি আর নব বিজেপির একটা সংঘাত লেগে যায়। সেটা হয়েওছে যে দাঁড়িয়েছিল অভিষেকের বিরুদ্ধে ববি, অভিজিৎ দাস বলে,
হুম
সে তো রেডি হয়েছিল যে আমি দাঁড়ালেই সে কিছু একটা ঝামেলা টামেলা পাকাবে।
হুম।
আমি দাঁড়াইও নি। আর আমি হাত জোর করে বিজয় বর্গী সাহেবকে বলেছি বিজেপির ডঙ্কা বাজানোর ক্ষমতা আমার নেই, কিন্তু আমি আলটিমেটলি বিজেপির ডঙ্কাটা সাতগাছিয়া বাজিয়ে দিয়ে এসেছি, তাই আমাকে সাতগাছিয়া থেকে বিজেপির টিকিট দেবেন না সাহেব।